শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এর এই প্রতিবাদে সারা বাংলাদেশ থেকে একযোগে তারই অংশ হিসেবে লালমনিরহাট জেলা কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা সহ আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে আপনার প্রজ্ঞাপনটা বাতিল করে কোমলমতি শিক্ষার্থীদের কথা মনে করে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার দেওয়ার জন্য অনুরোধ করছি। এর এই প্রতিবাদে আমরা লালমনিরহাট জেলার কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের আজকে আমাদের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এরপরেই মানববন্ধনের পরে পরেই আমরা জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার, জেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। আমরা সবাই আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কথা মনে করে, আমরা যেন আমাদের শিক্ষার্থীদের কথা মনে করে আমরা সবাই এই তীব্র প্রতিবাদ করতেছি। ধন্যবাদ আপনাদের।
কোমলমতি শিশুদের সঙ্গে যে বৈষম্য করা হচ্ছে, গত সতেরো জুলাই একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, প্রাথমিক বৃত্তি পরীক্ষায় শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অংশগ্রহণ করতে পারবে, যেখানে সমগ্র বাংলাদেশের প্রায় চার ভাগের তিন ভাগ শিক্ষার্থী কিন্ডারগার্টেন এবং কিন্ডারগার্টেন সমমনা প্রতিষ্ঠানের তারা অংশগ্রহণ করতে পারবে না মর্মে প্রজ্ঞাপন জারি হয়েছে। এটা বৈষম্য বিরোধী সরকারের কোমলমতি শিক্ষার্থীদের সাথে একটা বৈষম্যের সামিল। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে এই প্রজ্ঞাপন অনতিবিলম্বে বাতিল করে সকল বিদ্যালয় সহ আমাদের কিন্ডারগার্টেন যত প্রাথমিক শিক্ষা যারা বাস্তবায়ন করতেছে সকলকে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় সুযোগ দানের জন্য প্রজ্ঞাপনটি পুনরায় সচল করতে হবে, আগের প্রজ্ঞাপনটি বাতিল করতে হবে। ধন্যবাদ সবাইকে। এবার।
সম্মানিত লালমনিরহাটবাসী, আজকে আমরা লালমনিরহাট সদর উপজেলার সকল কিন্ডারগার্টেন এবং বেসরকারি স্কুল প্রধান এবং পরিচালক মণ্ডলী একত্রিত হয়েছি।